জগদ্দলে ড্রেন থেকে উদ্ধার নিখোঁজ ব্যক্তির মৃতদেহ, মৃত্যু নিয়ে বিজেপি তৃণমূলের রাজনৈতিক তরজা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
জগদ্দল থানার অন্তর্গত পালঘাট রোড এলাকায় ড্রেন থেকে উদ্ধার হলো 4 দিন ধরে নিখোঁজ দিলীপ সাউ নামের এক ব্যক্তির মৃতদেহ। মৃত দিলীপ সাউয়ের ভাইপো গত বছর জগদ্দল থানা থেকে ঢিলছোড়া দূরত্বে দুষ্কৃতীদের ছোড়া গুলি এবং বোমার আঘাতে মারা গিয়েছিল। মৃতদেহ উদ্ধারের ঘটনার পর উত্তেজনা ছড়ায় এলাকায়। ঘোষপাড়া রোড অবরোধ করা হয় মৃতের পরিবার ও স্থানীয় বাসিন্দাদের পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মৃত দিলীপ সাউয়ের আত্মীয় জানান,
না, আমরা 17 তারিখ থেকে ইনি নিখোঁজ ছিলেন। এনার জন্য আমরা মিসিং কমপ্লেন করেছিলাম ভাটপাড়া থানায়, যেহেতু 12 নম্বর ওয়ার্ড ভাটপাড়া থানা পড়ে। তারপরে আমরা নিজের থেকে খোঁজাখুঁজি দুর্গাপুর, আসানসোল, বর্ধমান, ব্যান্ডেল থেকে শুরু করে হাওড়া থেকে এদিকে আপনার শিয়ালদা, ক্যানিং সব দিকে আমরা লোক ফোক ঘোরাচ্ছি, প্লাস মিডিয়ার মাধ্যমে আমরা এটা মিসিং কমপ্লেনটা দিয়েছিলাম। কিন্তু 6 মাস আগে এনারই একটা ভাই তার প্রকাশ্যে এই চা দোকানের সামনে গুলি করা হয়েছিল, অশোক সাউ তার নাম, আপনি জানেন, যেদিনকে বাই ইলেকশন ছিল নৈহাটিতে 13 নভেম্বর, সেদিনকে প্রকাশ্য ওনার খুন করা হয়। সেই জন্য আমাদেরও সন্দেহ ছিল, বাড়ির লোকেরও সন্দেহ ছিল যাতে এনার সাথেও কোনো অঘটন যাতে না হয়ে ঘটে থাকে। তাতে আমরা পুলিশের উপরে বলছিলাম কি এনার ভাইয়ের সাথে অলরেডি একটা এরকম একটা ঘটনা হয়েছে, সেই জন্য আপনারা একটু লেগে এই জিনিসটাকে দেখুন। পুলিশ বলছে দেখছি আমরা করছি, আমরা দেখছি আমরা করছি আমরা, এইসব নিয়ে তারপরে আমরা খোঁজাখুঁজি করছিলাম এইদিক ওইদিক, বাড়ি আত্মীয় দেশের বাড়ি, এই বাড়ি ওই বাড়ি, কিন্তু প্রকাশ্যে এই ড্রেন এই ড্রেন সবাই দেখা হয়েছে। একটু ড্রিঙ্ক ফ্রিঙ্ক করতেন, কিন্তু অশোক সাউ মারার পর একটু উনি একটু ডিপ্রেশনে চলে গেছিলেন। এবার আজকে হঠাৎ এখানে বডিটা পাওয়া গেছে, কিন্তু সন্দেহ ব্যাপার হচ্ছে বডিটা পড়বে লোক এখানে পড়বে, ওই কালভেটের ভেতরে কি করে ঢুকে যায়? হ্যাঁ, সাক্ষী তো ছিলেন নিশ্চয়ই, উনিও সাক্ষী ছিলেন এর মধ্যে। মনে তো হচ্ছে এটা তো পোস্টমর্টমের ব্যাপার, পুলিশ বলছে তদন্ত করবে। আমরা তো সন্দেহ করছি কিছু না কিছু একটা হয়েছে, সেটা তো দেখার ব্যাপার। কিছু হয়তো এনার সাথে ওরম অশোক সাহেবের মতন যেরকম একটা ঘটনা ঘটেছিল এনার সাথে হয়তো ঘটে গেছে। অনেকবার এসেছিল, অনেকবার এসছে, জেলের থেকেও হুমকি এসছে ওনার বাড়ির লোকের উপরে, অনেক কিছু এসছে।
অশোক সাউয়ের মৃত্যুর ঘটনার এনআইএ তদন্ত দাবি করে সাউ পরিবার যখন আদালতের দ্বারস্থ হয়েছে, সেই সময় দিলীপ সাউয়ের মৃত্যুর ঘটনা নিয়ে বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে সরাসরি তৃণমূল কংগ্রেস নেতৃত্বের সঙ্গে এই মৃত্যুর যোগ রয়েছে বলে দাবি করেন।
আপনারা সবাই জানেন কি নৈহাটি বাই ইলেকশন দিনে
13 নভেম্বর।
অশোক সাউ কে এখানে মার্ডার করা হয় প্রকাশ্যে সবার সামনে চা দোকানে। সেই অশোক সাহেবের ভাই প্রদীপ সাউ মাননীয় উচ্চ ন্যায়ালয়ে গিয়ে এনআইএ ইনকোয়ারি করার জন্য মামলা করেছে। সম্ভবত সামনের সপ্তাহে এনআইএ অর্ডার হয়ে যেতে পারে।
তার মাঝখানে এনারই কাজিন ব্রাদার দিলীপ সাহেবের এখানে প্রকাশ্যে, যেখানে পুলিশের এতগুলো সিসিটিভি ক্যামেরা, সেখানে ড্রেনে ওনার বডি আজকে 4 দিন পরে পাওয়া যাচ্ছে। লোক বলছে কি এই ড্রেনে যে বডিটা পাওয়া গেছে সে কিন্তু খোলা ড্রেনে পাওয়া যায়নি, কালভার্টের ভিতরে বডিটা তলা দেওয়া ছিল। লোকজন বলছে কি হতে পারে পড়ে গেছে, তো যদি পড়ে যাবে তাহলে কালভার্টের ভিতরে ওনার বডিটা কি করে ঢুকলো? খোলা ড্রেনে পড়ছে আর কালভার্টের ভিতরে চলে যাচ্ছে বডি। ওর পাশে এখানে যে জগদ্দল বিধায়ক সোমনাথ স্বামী চিনি, তার তথাকথিত ভাগনা যে ক্রিমিনাল রাজত্বকে চালায় রাজ পান্ডে, এখানে ইলিগাল অ্যাক্টিভিটি করে, তার এখানে ঠেক চলছে, সেই মদের ঠেক প্রকাশ্যে এখানে চলছে, আর তার পাশেই এই বডিটা পাওয়া গেছে। কেন দিলীপ সাহেবের এই বডিটা আমরা পেলাম এভাবে? কেন 3 দিন থেকে 4 দিন থেকে পুলিশ একে খুঁজে কোনো বের করতে পারেনি রহস্য? এই সিসিটিভি ফুটেজ গুলো কেন দেখা যায়নি? আজকে ওর বডিটা এভাবে আজকে মৃতদেহ আমরা কেন পেয়েছি? কে পুলিশ গাফলিতি এর মধ্যে নেই? একটা এফআইআর অব্দি হয়নি। এনারা 3 দিন আগে যখন জিডি দিয়েছেন বলছে 24 ঘন্টা পরে এফআইআর হবে, কেন কোনো এফআইআর করা হয়নি? এই পুলিশ যে পাশে এখানে সামান্য যদি বলা যায় এখান থেকে 1 মিনিটও হেঁটে লাগবে না, সেখানে পুলিশ আছে, তারপরে কোনো ইনকোয়ারি হয়নি, কোনোভাবে কোনো ইনভেস্টিগেশন হয়নি। একটা ফ্যামিলি, একটা পুরোপুরি সমুদায়কে এখানে টার্গেট করে মারা হচ্ছে।
কি দাবি রাখবেন?
এই যে দিলীপ সাউকে যারা চক্রান্ত করে মেরেছে, যদি পুলিশ তাকে অ্যারেস্ট না করে, কিন্তু আমরা আর আটকাতে পারছি না নিজেকে, এখানকার মানুষ নিজেকে আটকাতে পারছে না। এই মদের ঠেক এখানে বন্ধ করতে হবে এখন ইমিডিয়েট, আর এখানে চলবে না এই মদের ঠেক। এখানে ইলিগাল অ্যাক্টিভিটি গুলো করে এখানে অ্যান্টি সোশ্যালদেরকে এরা জন্ম দিয়ে রেখেছে। এই এলাকায় শুধু অ্যান্টি সোশ্যালদেরকে এরা পুরোপুরি বসবাস করে দিয়েছে। আমার উপরে যে অ্যাটাক হয়েছিল এই টিমটা অ্যান্টি সোশ্যালরা ছিল, তার মধ্যে 18 জন আজকে দিনে অ্যারেস্ট আছে।
আপনার কি মনে হয় যে মানে অস্বাভাবিক মৃত্যু নাকি স্বাভাবিক?
আমার তো মনে সন্দেহ হচ্ছে, আমি খুলে বলছি, এই ফ্যামিলিটাই কেন? দিলীপ সাউ এই যে ড্রেনে পড়ে যার বডিটা বলছে কি মারা গেছে, সেই যদি খোলা ড্রেনে পড়েছে তাহলে কালভার্টের ভিতরে বডিটা গেল কি করে? আমার প্রশ্ন এটাই।
অপরদিকে ভাটপাড়া পৌরসভার উপপৌরপ্রধান তথা জগদ্দল শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবজ্যোতি ঘোষ জানান, অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটেছে, বিষয়টি পুলিশ তদন্ত করে দেখছে।
আজকে আর কিছুক্ষণ আগেই ওর বডি পাওয়া গেছে। ঘটনাচক্রে আমাদের 12 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের যে সভাপতি ছিল অশোক সাউ, তার কাকা। তো এখন তো কোনো মন্তব্য করা ঠিক না, অস্বাভাবিক মৃত্যু পোস্টমর্টমের রিপোর্ট না পাওয়া পর্যন্ত কিছু বলা ঠিক না। আমিও নিশ্চয়ই স্বাভাবিকভাবেই পুলিশের কাছে, প্রশাসনের কাছে দাবি রাখবো অবিলম্বে সত্য উদ্ঘাটিত করা হোক এবং যদি কেউ দোষী হয়ে থাকে তার উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক।
আমি সাহেব থেকে কথা করবো কেন? কেন ক্যামেরা বন্ধ আছে? কেন ক্যামেরা কেন বন্ধ আছে? আমার কাকা মেরে গেছে, 4 দিন হয়ে গেছে, ক্যামেরা কেন বন্ধ? রাস্তা বন্ধ থাকবে, বন্ধ থাকবে। আমি
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।